Bekkunore juju, সবাইকে নমস্কার। আমি Bouddha Parishad এর সদস্য প্রকাশী চাকমা। আজ শুভ বৈশাখী পূর্ণিমা তিথি। সকলকে জানাই বৈশাখী পূর্ণিমার তিথির মৈত্রীময় শুভেচ্ছা। বৈশাখী পূর্ণিমার এই দিনে বুদ্ধের তিনটি গুরুত্বপূর্ণ ঘটনা বহন করে। সেজন্য এই তিনটি ঘটনাকে বৌদ্ধ ধর্মাবলম্বীদের ভাষায় ত্রিস্মৃতি বিজড়িত বলে আখ্যায়িত করা হয়ে থাকে। আমাদের Bouddha Parishad এর পক্ষ থেকে সেই তিনটি ঘটনার তাৎপর্য সংক্ষিপ্তভাবে বর্ণনা করা হলো।
Bekkunore juju, সবাইকে নমস্কার। আজ 22 তারিখ 8ই জ্যৈষ্ঠ 2024 খ্রিস্টাব্দ, 1431 বঙ্গাব্দ, 2567 বুদ্ধাব্দ, রোজ বুধবার, শুভ বৈশাখী পূর্ণিমা তিথি।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে জানাই বৈশাখী পূর্ণিমার মৈত্রীময় শুভেচ্ছা।
প্রথমে আমার হৃদয় অন্তরস্থল থেকে বন্দনা জ্ঞাপন করছি সেই তথাগত সম্যক সম্বুদ্ধকে। তারপরে বন্দনা জ্ঞাপন করছি এ যুগের ভগবান আর্য শ্রাবক বুদ্ধ পরিনির্বাণ প্রাপ্ত শ্রীমৎ সাধনানন্দ মহাস্থবির বনভান্তেকেও। বুদ্ধ শাসন রক্ষাকারী অগ্রদূত পূজনীয় ভান্তেদের উদ্দেশ্যেও দ্বিহাত জুড়ে বন্দনা জ্ঞাপন করছি আমি Bouddha Parishad এর সদস্য অ্যান্টনি চাকমা।
এবং আমি মিতালি চাকমা।
গৌতম বুদ্ধ 623 খ্রিস্টাব্দে লুম্বিনী কাননে জন্মগ্রহণ করেন।
তার পিতার নাম ছিল শুদ্ধোদন আর মাতার নাম ছিল মায়াদেবী। তার পৈতৃক পরিচয়ে তিনি ছিলেন একজন শাক্যগোত্রীয় সন্তান। একদিন রানী মায়াদেবী বাপের বাড়ি যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করেন এবং সঙ্গে সঙ্গে তার স্বামী রাজা শুদ্ধোদনকে সে বিষয়ে বলেন। তার উদ্দেশ্য হলে তিনি বিশ্রামের জন্য লুম্বিনী কাননে পৌঁছান। সেখানে পৌঁছালে তিনি একটি শাল বৃক্ষের নিচে বিশ্রাম নেন। তিনি সেখানে একটি ঢাল ধরার ইচ্ছা পোষণ করেন। রানীর হাতের নাগালে এসে পড়ে। পর ঢালটি ধরার সঙ্গে সঙ্গে অতঃপর কুমার সিদ্ধার্থের জন্ম হয়। তখন সমস্ত দেবতারা পুষ্পবৃষ্টি বর্ষণ করেন। জন্মের পর পর দুই পায়ে উত্তর দিকে দাঁড়িয়ে সাত কদম গমন করেন। সাত কদমে সাতটি পদ্মফুল প্রস্ফুটিত হয়। সাত পা এগিয়ে সপ্তম পথে দাঁড়িয়ে তিনি পৃথিবীর দিকে এক নজর তাকিয়ে ডান হাতের তর্জনী আঙ্গুলটি উত্তোলন করে বলেছিলেন, "আমি অগ্র, আমি জ্যেষ্ঠ, আমি শ্রেষ্ঠ।"
সিদ্ধার্থ গৌতম গৃহত্যাগের 6 বছর পরে সুজাতা দেওয়া পায়ুসন্ন ভোজন করে নৈরঞ্জনা নদীর তীরে স্বর্ণপাত্র হাতে নিয়ে তিনি বলেছিলেন, "আজ যদি আমি বুদ্ধ হতে পারি, তাহলে এই পাত্রটি স্রোতের বিপরীতে চলুক, না হলে স্রোতের সাথে ভেসে যাক।" এই বলে সেই পাত্রটি নিক্ষেপ করা মাত্রই স্রোতের বিপরীতে গিয়ে নদীর মাঝখানে ডুবে যায়। তাই বোধিসত্ত্ব নিশ্চিত হলেন, আজ রাতেই তিনি বুদ্ধত্ব লাভ করবেন। তারপর সারাদিন অতিক্রম করে সন্ধ্যায় অশ্ববৃক্ষের নিচে পূর্বমুখী হয়ে পদ্মাসনে বসে দৃঢ় সংকল্প করেন, এই আসনে আমার শরীর শুকিয়ে যাক, ত্বক, অস্থি, মাংস ধ্বংসপ্রাপ্ত হোক, তবুও বোধিজ্ঞান লাভ না করে আমার এই দেহ, এই আসন ত্যাগ করে উঠব না। এরকম কঠিন সংকল্পের মাঝেও প্রিয়তমা স্ত্রী, পুত্র, শোকার্ত পিতা ও সহচরদের চেহারা তাকে আবার যেন সংসার জীবনে ফিরে যেতে হাতছানি দিয়ে ডাকতে থাকে। কিন্তু বোধিসত্ত্ব অটল থেকে দৃঢ় কণ্ঠে বলে উঠলেন, হিমালয় পর্বত স্থানচ্যুত হতে পারে, ত্রিভুবন শূন্যে মিলিয়ে যেতে পারে, আকাশের নক্ষত্র ধুলোয় লুটাতে পারে, সমুদ্রের জলরাশি শুকিয়ে যেতে পারে, তথাপি আমি আমার সংকল্প থেকে তিলমাত্র বিচলিত হব না। আমার প্রতিজ্ঞা সমিধুর মতো অটল, সূর্যের মতো স্থির এবং বজ্রের মতো কঠিন। সে সময় পাপমতি মার ভীষণ আকৃতির গিরিমেখলা নামক হস্তির পিঠে আরোহণ করে। পাপমতি মার কখনো ভীষণ আকৃতি ধারণ করে, কখনো সহস্র হস্তে অস্ত্র নিয়ে, কখনো শিলাবৃষ্টি বর্ষণ করে তার তিন কন্যা রতি, আরতি এবং তৃষ্ণাকে নিয়ে গৌতম সিদ্ধার্থের ধ্যান ভঙ্গ করার চেষ্টা করে, কিন্তু তিনি প্রতিবারই ধ্যান ভঙ্গ করতে ব্যর্থ হন। রাত যখন গভীর থেকে গভীরতর হতে থাকে, বোধিসত্ত্ব তখন ধীরে ধীরে ধ্যানের গভীরে প্রবেশ করতে থাকে। রাত্রির প্রথম প্রহরে তার পূর্বজন্মের বিষয়গুলোর স্মৃতি বা জ্ঞাতিস্বর জ্ঞান জাগ্রত হয়। তার অতীত জীবনের ঘটনা ছবির ন্যায় চোখের সামনে ভেসে ওঠে। রাত্রির দ্বিতীয় প্রহরে আয়ত্ত হলো চক্ষু উৎপত্তি জ্ঞান, জীবের জন্ম মৃত্যু রহস্য উদ্ঘাটিত হয়। গভীরতার চরমে গিয়ে তিনি উপলব্ধি করলেন সংসারের রক্ষণদন অনিয়মে জীবজগতের আসা যাওয়া খেলা। তৃতীয় প্রহরে দর্শন করলেন ভবচক্র, পতিত্য সমুৎপাদ ও নীতি। চতুর্থ প্রহরে লাভ করলেন দুঃখ মুক্তির পরিপূর্ণ জ্ঞান। বোধিসত্ত্ব হন সর্বজ্ঞ বুদ্ধ।
সেই মুহূর্তে অপরিমেয় বিপুল আলো আবির্ভূত হয়ে 10,000 চক্রবাল কম্পিত, প্রকম্পিত ও আনন্দিত হয়েছিল। বুদ্ধত্ব লাভের পর তিনি জগতে বুদ্ধ বা জ্ঞানী রূপে পরিচিত হন। যে বটবৃক্ষের মূলে বসে জ্ঞান প্রাপ্ত হন, সেই বটবৃক্ষের নাম হয় বোধিবৃক্ষ এবং যে স্থানে বুদ্ধত্ব লাভ করেন, সেই স্থানটির নাম হয় বুদ্ধগয়া। তিনি 588 অব্দে 35 বছর বয়সে শুভ বৈশাখী পূর্ণিমা তিথিতে বুধবারে বুদ্ধত্ব লাভ করেন। সমগ্র 31 লোকভূমি আলোকিত হয়ে ওঠে। বোধিজ্ঞান লাভের পর তথাগত গৌতম বুদ্ধের নিকট পাঁচজন দেবতাগণ বুদ্ধের সহিত বন্দনা করেছিলেন। প্রথমে যক্ষরাজ নমো শব্দে বন্দনা করেন, তারপর রাহু চাচ্চা শব্দে বন্দনা করেন, এরপর ভগবত শব্দে বন্দনা করেন চারি লোকপাল দেবতা, আরাহাত শব্দে বন্দনা করেন দেবরাজ ইন্দ্র এবং সাম্বা সম্বুদ্ধচ্ছা শব্দে সহম্পতি বর্মা বন্দনা করেন।
গৌতম বুদ্ধ যখন কুশীনগরে ছিলেন, তখন চন্দু নামের কর্মকার এক সেবক তাকে তার বাড়িতে আমন্ত্রণ জানালেন।
তখন ভগবান বুদ্ধকে অনেক ভোজন প্রদান করা হয়েছে। তার মধ্যে ছত্রাক জাতীয় শুকর মুণ্ডপ নামে ভগবান বুদ্ধ এই খাবারটি বেশ পছন্দ করেছে। তার থেকে একটু সামান্য ভোজন গ্রহণ করে বাকিগুলো বুদ্ধ বললেন, ফেলে দাও।
এই ভোজন খাওয়ার পর গৌতম বুদ্ধের কঠিন রক্ত অবসাদ শুরু হলো। তৎক্ষণাৎ তিনি কুশীনগরে চলে যেতে থাকলেন, সঙ্গে ছিল আনন্দ।
তিরন্য নদীর দুটি শালগাছের মধ্যবর্তী স্থানে এসে বুদ্ধ আনন্দকে শেষ শয্যা পেতে দিতে বললেন। তিনি বললেন, সবকিছু বিনাশী, একমাত্র সত্যই চিরজীবী। তিনি আবারও বললেন, নিজেদের সব সময় অন্যায় থেকে দূরে রাখার চেষ্টা করবে।
আমি যে তোমাদের সত্য অসত্য মার্গের সন্ধান দিলাম, আমি চলে গেলে তোমরা সেই সত্য মার্গই পথে চালিত করবে এবং আমার নির্দেশিত পথই যারা পালন করবে, তারা আমাকে শ্রদ্ধা ও সম্মান দিতে পারবে।
এই উপদেশটি মূলত গৌতম বুদ্ধ বুঝিয়েছেন যে তিনি মারা গেলে
তখন চন্দুকে সবাই দোষারোপ করবে, কেননা চন্দুর ভোজনটা খেয়ে বুদ্ধ মৃত্যু দুয়ারে বসেছেন।
তাই বুদ্ধ আনন্দকে বলেছিল, সুজাতার দেওয়া পায়েস যেমনই গুরুত্বপূর্ণ ছিল,
ঠিক তেমনি চন্দুর দেওয়া ভোজনটাও আমার কাছে ততটাই গুরুত্বপূর্ণ ছিল।
এই বলে দেবমনুষ্যকে ধর্ম উপদেশ দিয়ে রাতের তৃতীয় জামে তথাগত ভগবান বুদ্ধ শুভ বৈশাখী পূর্ণিমা তিথিতে পরিনির্বাণ প্রাপ্ত হন।
এই অল্প সময়ের মধ্যে শুভ বৈশাখী পূর্ণিমার তাৎপর্য কতটুকু ব্যাখ্যা করতে পেরেছি তা আমাদের জানা নেই। বুদ্ধ ধর্ম সংঘর নাম স্মরণ করে আজকের মতো বিদায় নিচ্ছি। Bekkunore patturu turu.
জয় জয় বুদ্ধ পতাকা, জয় জয় বুদ্ধ পতাকা, অহিংসা বিজয়।
নিশান, গাও রে সকলে ঐক্য বিতানে অহিংসা মিলন গান। জয় জয় বুদ্ধ পতাকা, জয় জয় বুদ্ধ পতাকা, অহিংসা বিজয় নিশান, গাও রে সকলে ঐক্য বিতানে অহিংসা মিলন গান। জয় জয় বুদ্ধ পতাকা, জয় জয় বুদ্ধ পতাকা।